নিত্য নতুন কালেকশন গুলো এখানে তৈরি হয়। এই যে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন দিয়েছি, মাস্টার কপি দিয়ে আপনি এখানে আপনি ফিটিং হইতাছে। দুই হাজার ছাব্বিশের একবার নতুন মাল দেন, এরকম সম্পূর্ণ বোরিং এর কাজ করা।
একদম।
এই যে দেন সম্পূর্ণ ভাই দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশনটি তৈরি হইতাছে এখানে। একবার দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন ঈদ কালেকশন তৈরি হইতাছে এখানে। বললাম আপনার রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের কাজ চলে, রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের কাজ চলে। বর্তমানে ট্রেনিং এর উপর মাসাল। এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই।
এই দেখেন ডিজাইন, ওয়াও, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিই। বোরাকের ভিতরে বডিতে করলাম কাজ থাকবো। আমি ভালো থ্রি পিস অনলি পাঁচশো আশি টাকা।
কিসের মধ্যে আর একটা ডিজাইন দেখেন,
দেখেন আর একটা ডিজাইন ভাই, এই যে দেখেন ডিজাইন দেখেন, আর একটা কালেকশন।
হ্যাঁ এই দেখেন। আর আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আবার কিন্তু চলে আসলাম আয়ান টেক্সটাইলে ইসলামপুরে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এগুলো কি সব থ্রি পিস আপনাদের?
সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস, সব থ্রি পিস, সব থ্রি পিসের, সব কাস্টমার, সব কাস্টমার।
সব থ্রি পিস দেখেন কাস্টমার কিন্তু এগুলো সব কাস্টমার। এই দেখেন,
আর আমাদের এখানে ভাই এই শোরুম হয় না, এটা তো মেগা শপ, মানে এই শোরুম হয় না, এর থেকে বড় শোরুম করতেছে।
জি জি,
এই যে দেখেন, এই যে বড় শোরুম কাজ চলতেছে, একটু দেখা, এই যে দেখেন, এটা করলাম কাজ চলতেছে, কাজ হইতাছে, ঠিক আছে।
এদের কাজ চলতেছে তাই তো ভাই? এই দেখাই কাজ চলতেছে তাই তো ভাই? ও কাজ হচ্ছে আর কি,
এটা বললাম আপনারা আরো বড় ফুটবল খেলার মাঠ পাইবেন, ফুটবল খেলার মাঠ পাইবেন আপনারা।
তাই নাকি?
সামনের সপ্তাহে আমাদের এই শোরুমটা আরো বড়, আরো বড় হয়েছে।
আরো বড় হবে আর কি। জি, তো
দুই হাজার ছাব্বিশের একবার latest collection, Eid collection, Eid collection আপনার মালটি দেখাবো আজকের ভিডিওতে, সব ঈদ কালেকশন মাল থাকবে।
Eid collection, ঈদ কালেকশন
এই যে ভাই দুই হাজার ছাব্বিশের একবার নতুন মাল দেন, এরকম সম্পূর্ণ বোরিং এর কাজ করা।
একদম
এই যে দেন সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এই যে দেন নিচে প্যাচেস দেওয়া থাকবো, এই যে হাতার ভিতরেও প্যাচেস দেওয়া থাকবো, হাতার স্লিপেও করলাম কাজ করা, এই যে হাতার স্লিপেও কাজ করা।
রেডিমেড কাজ করা থাকবে তাই তো?
রেট থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চল্লিশ চোদ্দশো পঞ্চাশ, একবার রেডিমেড, একবার রেডিমেড।
চোদ্দশো পঞ্চাশ একদম রেডিমেড হবে তাই তো ভাই? এই দেখেন
এই যে দেখেন আরেকটা ভাই, এই যে কাজ করা, এই যে কাজ করা, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ, এই যে
আর একটা কাজ করা থাকবে তাই তো? ওয়াও, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই দেখুন ওন্নাটা দেখেন, ওন্নাতে কাজ করা থাকবে,
চোদ্দশো পঞ্চাশ, এই যে অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ, এই যে দেখেন
অনলি চোদ্দশো পঞ্চাশ। এই দেখেন ওন্নাগুলি। তার মধ্যে যারা সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
অনলি চোদ্দশো পঞ্চাশ। আমাদের ঠিকানা হইলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাথ, Ayan textile, Ayan textile.
Ayan textile, তাই তো?
এই যে দেখেন ভাই ডিজাইন দেখছেন,
ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন। কত করে এগুলো?
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা সেলোয়ার কাজ করে ভাই, এটি খালি বডি ফিটিং করে পরবো, রেডিমেড, খালি বডিটা ফিটিং করবো।
এই দেখেন ওন্নাগুলি প্রত্যেকটা কাজ করা হবে সালোয়ারে, রেডিমেড।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
এই দেখেন ডিজাইনগুলি দেখেন কত সুন্দর কালেকশন।
অনলি অনলি চোদ্দশো পঞ্চাশ।
কত? চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই
এই দেখুন ওন্নাটা দেখেন, নামাজ ওন্না প্রত্যেকটাই, প্রত্যেকটা কিন্তু নামাজ ওন্না হবে।
এই যে দেখেন, এই যে দেখেন নামাজি ওড়না থাকবে। এই যে ডিজাইন দেখেন ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ।
ওয়াও,
ভাই ঈদ কালেকশন যদি মাল নিতে চায় সরাসরি আয়ান টেক্সটাইল আসেন, তাড়াতাড়ি নিতে যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জি জি, তাড়াতাড়ি নিতে হবে তাই তো ভাই?
এই যে দেখেন
এই দেখেন, তা আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, এছাড়া স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, হোম ডেলিভারি।
ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিই, হোম হোম ডেলিভারি অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই দেখেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন রেডিমেড থ্রি পিস, তাই তো ভাই?
এই দেখেন ডিজাইন রেডিমেড।
রেডিমেড ছাড়াও এগুলো এর কিসের
এই যে ভাই এটা হলো মাশাল, বর্তমানে ট্রেনিং এর উপর মাশাল, মাশালের ভিতরে একবার আপডেট কালেকশন, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
মার্শালের আপডেট কালেকশনের মধ্যে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই দেখেন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন মাশালের ভিতরে ভাই কাজ করা, হাতাও কাজ থাকবে, প্যানেলও কাজ থাকবে, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
ও এগুলো কাজ করা, পুরোটা কাজ করা, নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন মার্শাল।
এই যে ডিজাইন দেখেন
হ্যাঁ এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
ভাই, আমাদের মালগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, বানানোর পর রং কোর্সে যাবো, মজুরি টাকা শুধু ব্যাগ থাকবো, চেঞ্জ করে নিতে পারবো ভাই।
চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে দেখেন অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
আর একটা ডিজাইনের মধ্যে নয়শো পঞ্চাশ। এই দেখুন
এই যে দেখেন ডিজাইন দেখেন
তো অনেক ডিজাইন আছে তো ভাই।
ভাই, অনেক ডিজাইন, অনেক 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 ভাই, অনেক ডিজাইন, লক্ষ লক্ষ কালেকশন ভাই এখানে।
এই দেখেন,
এটা থ্রি পিসের সাগর ভাই। ইমরান ভাই আপনি কই আইছেন আপনি নিজেও করতে পারেন না
তবে এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
ভাই, নিজেরা মূল প্রস্তুত কারক, আমরা মূল প্রস্তুত পারেন।
জি জি।
এই দেখেন
এই দেখুন তোমার সরাসরি কারখানা থেকে যারা নিতে চাচ্ছে ইসলামপুরে চলে আসবে।
এটা পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, বোরাকের ভিতরে ভাই, বোরাকের ভিতরে এটা বডিতে করলাম কাজ থাকবো, অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
বা এটা কিসের? বোরাকের মধ্যে কাজ থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও।
এই যে দেখেন ওনা দেখেন,
তারপর এটা কিসের?
এই যে দেখেন, এই যে
ব্ল্যাকের মধ্যে কত?
বেলাকের ভিতরে অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা বললাম বডিতেও কাজ থাকবো, অন্যও কাজ থাকবো। এই যে অন্যায় কাজ করা,
এই দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে বডিতে কাজ করা, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা।
ওয়াও,
আহেন ভাই সামনে আহেন, এই যে দেখেন এরকম হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই। এই যে এই যে দেখেন প্যাচেস দেওয়া থাকবে, এই যে দেখেন হাতার ভিতরে প্যাচেস দেওয়া থাকবে।
কটন প্যাচেজে কাজ করা থাকবে তো
অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। তো ফেন্সি আইটেম যারা নিতে যাচ্ছে তারা কিন্তু চলে আসবেন।
এই ভাই ফ্যান্সি আইটেম, আমরা ভিডিও করি ফ্যান্সি আইটেম। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন দেখেন ভাই,
এই দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। তার মানে যারা এগুলো নিয়ে কিন্তু একটা প্রফিট করতে পারে, তাই তো?
হুম অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি।
এই যে দেখেন,
বিভিন্ন ধরনের ডিজাইন পাচ্ছেন আর কি আপনারা।
এই যে দেখেন
এই দেখেন এগুলো প্রাইস কত?
অনলি এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ। এই দেখেন
এই দেখেন,
ওড়নাগুলো দেখেন নামাজ ওড়না হবে, তাই তো ভাই? সম্পূর্ণ নামাজি।
এই যে সাইজ দেখেন ভাই, এক হাজার পঞ্চাশ।
এগুলো কত? এক হাজার পঞ্চাশ টাকা, তাই তো?
এই
এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইনই পাবে আপনাদের এখানে।
বিভিন্ন আছে। এই যে ভাই রাখি বন্ধন, এটা দরুম আর ছাড়ুম, এটা মুড়ির মতন চলে ভাই, অনলি ছয়শো পঞ্চাশ।
রাখি বন্ধন এই স্ক্রিনশট নেবেন, তাই তো ভাই?
দ্রুত স্ক্রিনশট, অনলি ছয়শো পঞ্চাশ। এই এই রাখি বন্ধন অনলি ছয়শো পঞ্চাশ।
রাখি বন্ধনে ছয়শো পঞ্চাশ, তাই তো? তো সেট বাই সেট নিতে হবে
এই দেখেন ভাই, সেট বাই সেট দিয়ে দিব, খুচরার জন্য কোনো নক দেবেন না, শুধু আমরা সেট বাই সেট, আমরা সেট বাই সেট বিক্রি করি।
শুধুমাত্র পাইকারি, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন দ্রুত।
যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন।
এই দেখেন রঙ থাকবে ভাই।
এই দেখেন রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি ছয়শো আশি টাকা পাচ্ছেন।
অনলি ছয়শো আশি টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন, সালোয়ারটা কয় গজ হবে?
এই সালোয়ার পাক্কা আড়াই গজ।
আড়াই গজের সালোয়ার, সাতশো টাকা।
এই যে আগানোর সাতশো টাকা, সাতশো টাকা।
ওয়াও, ফ্রি সাইজের হবে না?
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজের পাচ্ছেন আর কি। মাশাআল্লাহ। এই দেখুন আগানুরের মধ্যে
এই যে দেখেন আগানোরে, আগানোর মধ্যে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা পাচ্ছেন। এই দেখুন, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন
এই আরো একটা কালেকশনের মধ্যে, এটা কত?
আরেকটা কালেকশন, অনলি সাতশো।
অনলি সাতশো টাকা পাবেন।
এই যে দেখেন,
এই দেখেন ওড়নাগুলি দেখেন, প্রত্যেকটা সুতি হবে না ভাই?
এই যে এই যে লন, কম দামে ভালো থ্রি পিস, অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
কিসের মধ্যে? পাঁচশো আশি টাকা মাত্র। দেখেন এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, তাই তো?
এই যে দেখেন,
এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন ভাই, অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায়
ভাই এটি করলাম আপনার সেট বাই সেট নিতে হইব, খুচরার জন্য আমাদের কোনো নক দিবেন না, শুধু পাইকারি, পাইকারির জন্য।
সেট বাই সেট, শুধুমাত্র পাইকারি। দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা মূলত ফোন দেবেন ভাইদের এখানে।
এই যে
এই যারা থানা পর্যায়ে জেলা পর্যায়ে যারা পাইকারি নিয়ে পাইকারি সেল দেবেন তারা যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
এই যে দেখেন অনলি পাঁচশো আশি টাকা,
অনলি পাঁচশো আশি টাকায় কাজ করা থ্রি পিস, তাই তো ভাই?
কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আর কি। মাশাআল্লাহ। এই দেখেন ওয়াও, তার মানে আপনাদের সপ্তাহে সাত দিন সাত দিন খোলা থাকে, তাই তো?
এই দেখেন সপ্তাহে সাত দিন খোলা, আপনার শুক্রবারও খোলা, শুক্রবারও খোলা।
শুক্রবারেও খোলা থাকবে আর কি।
এই দেখেন
এই দেখুন মাশাআল্লাহ। তো এখন কি দেখাবেন ভাই?
ভাই, জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম অনলি সাতশো, ডিজিটাল ভিডিও অনলি সাতশো টাকা।
কি বলেন ভাই? জমজম, ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনলি সাতশো টাকায়, একদম হাই কোয়ালিটি, তাই তো ভাই?
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই,
ওয়াও, ডিজাইনগুলি দেখেন,
ভাই এটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনার রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
hundred percent guarantee. এই দেখেন আরো একটা ডিজাইন দেখেন, সাতশো টাকা অনলি।
এই যে দেখেন আর একটা ডিজাইন ভাই, অনলি সাতশো টাকা।
যারা জমজম নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই জমজমের ভিতরে দুই হাজার উপরে ডিজাইন আছে ভাই, সব ডিজাইন দেখার ভিডিও ভিডিও তো সম্ভব না, আপনার সরাসরি আসেন, দোকানে আসেন।
দুই হাজার দোকানে আসেন, তাই তো? এই দেখেন আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই দেখেন মাত্র সাতশো টাকায় পাচ্ছেন প্রিমিয়াম জমজম, প্রিমিয়াম জমজমের মধ্যে।
এই দেখেন অনলি সাতশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটিটা ভাই।
এই দেখুন ওয়াও, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে, তাই তো?
এই দেখেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই। এটা তো গোল ফরক বানাইবো, গোল ফরক, গোল ফরক।
তাই নাকি? গোল ফরক। এই দেখেন আরো একটা, মাশাআল্লাহ, সাতশো টাকা পাচ্ছেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এই দেখেন ওড়নাটাগুলি দেখেন, প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না হবে, তাই তো ভাই?
এই যে ওনার সাইজ দেখেন না, বিগ সাইজ ভাই, বিগ সাইজ থাকবে। এই যে ডিজাইন দেখেন,
জামাগুলি দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন জমজম, আর ডিজিটাল জমজমের মধ্যে যারা নিতে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি তাদের তাদের জন্য, তাই তো ভাই?
এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, জমজম প্রিমিয়াম।
ওয়াও, জমজম, জমজমের প্রিমিয়ামের মধ্যে। আর তার মানে যারা নিতে যাচ্ছে চলে আসতে হবে ইসলামপুর, তাই তো ভাই?
এই যে ইসলামপুর,
এই দেখেন পুরান ঢাকার ইসলামপুর আসলে কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, অনলি সাতশো টাকা।
তো ইসলামপুর কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, তাই তো ভাই?
হুম,
এই দেখুন,
আরেকটা কালেকশন
এই দেখেন আরেকটা কালেকশনের মধ্যে মাশাআল্লাহ জমজম প্রিমিয়াম, তাই তো?
জমজম প্রিমিয়াম। হুম, এই যে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন? অনলি সাতশো টাকা করে পাচ্ছেন
এটা নিবেন আর বেচবেন, মুড়ির মতন চলে এই মাল, মুড়ির মতন।
মুড়ির মতো।
এই যে দেখেন,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এভেলেবেল কালার ডিজাইন পাবেন, তাই তো ভাই?
এই যে ভাই ডিজাইন নেওয়া কথা নেই, আপনি প্রত্যেকটা কালারে আপনি একটা করে কালার, একটা করে কালার কেউ একশো পিস চান, দুইশো পিস চান নিতে পারবেন, পঞ্চাশ পিস চান নিতে পারবেন, এক কালার একশো দুইশো পিস নিতে পারবেন।
একটা করে এক কালারে একশো দুশো পিস নিতে পারবে, তাই তো? নিতে পারবেন আর কি। অনেক ধরনের
খালি জমজম, খালি জমজমটা, আবার অন্য কিছু না ভাই, খালি জমজমটা।
জমজমের জমজমটা আর কি।
এই
এই দেখেন এক কালারে আপনি একশো পিস চালিয়ে কিন্তু নিতে পারবেন। অনেক ধরনের কালেকশন, তাই তো ভাই?
এই প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর
দেখেন এখানে কিন্তু সব থ্রি পিসের কালেকশন। দেখেন কাস্টমার কিন্তু এখানে কিন্তু মাল কেনাকাটা করতেছে। তার মানে যারা সরাসরি ইসলামপুর কারখানা থেকে থ্রি পিস নিতে আসে কোথায় আসতে হবে ভাই?
ভাই। এটা হলো পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ার লিফটের সাথ আয়ান টেক্সটাইল।